আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই দর্শক? আশা করি ভালো আছেন। আছি গাবতলী গরুর হাটে। ছোট ছোট একেবারে কচি কচি গরুর গোস খেতে কিন্তু খুবই চমৎকার। তো এই ছোট ছোট কচি কচি সুন্দর সুন্দর গরু আমাদের মানিকগঞ্জের মঞ্জু ভাই নিয়ে এসেছে। জানার চেষ্টা করব আপনাদের, জানানোর চেষ্টা করব আপনাদেরকে এই গরুগুলো কেমন দাম চাচ্ছে, কত দাঁতের গরু, দেখতে কেমন, সব কিছুই থাকেন আমাদের সাথে। মঞ্জু ভাই, ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
সালাম আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালোই আছেন। বাহ, গরু দিয়ে তো একেবারে মাশাআল্লাহ ভরে ফেলছেন একদম।
হ্যাঁ ভাই, 22টা আনছি ভাই, একটা করে বিক্রি করলাম হপা।
হ্যাঁ, 22টা আনছেন, একটা বিক্রি করছেন, মানে বনি করছেন মাত্র।
হ্যাঁ বিক্রি করে হ্যাঁ বনি করছি, গোসল টোসল করে তারপরে গরিব বগলা আইলাম। আর আমার দিয়ে আপনি আইছেন
আচ্ছা আচ্ছা, বাহ, একেবারে সুন্দর সময় চলে আসছে দর্শক। অনেক গরু, 22টা গরু নিয়ে আসছে, তার মানে মোটামুটি বেশ অনেক গরুই দেখতে পারবেন। যারা আসলে গরু পাগলা আছেন, রাত জেগে সারা দিনের কর্মব্যস্ততার পরে রাতের বেলা আপনারা এই গরুর ভিডিও আসলে দেখতে চান এবং তার পাশাপাশি গরুর মাংসের আইডিয়া নিতে চান, গরুর দামের আইডিয়া নিতে চান। তো ভাই কোত্থেকে শুরু করব?
এদিকে দেখেন।
এই দিক থেকে শুরু করব। আচ্ছা, এটার পেটটা মনে হয় একটু বড় আছে ভাই,
না এটা একটু বুড়িটার কি না এই করে না।
একটু নিচে নামছে আর কি।
হ্যাঁ হ্যাঁ জি না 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 না
হ্যাঁ, ঘুষ টুস খাইছে নাকি ভাই? হ্যাঁ, এই যে ঘুষ খাইলে পেট নাকি বাইরে যায়, এরকম দেখা যেতেছে না?
না,
আচ্ছা, কয় জাতের গরু এটা?
এটা ভাই মিথ্যা তো লাভ না, এটা দাঁতে নাই ভাই।
দাঁতে না এখনো?
না এটা দাঁতে নাই, সামান্য বয়স হয়ে গেছে, 2 বছর বয়স হয়ে গেছে।
আচ্ছা, ও বয়স হয়েছে
হ্যাঁ বয়স হয়ে গেছে। এটা দাম চাই 75,000।
75,000 টাকা।
হ্যাঁ তাই একবার আমার বিক্রি দাম হলো 72,000 টাকা।
72 হইলে বিক্রি করতে পারবেন না?
72 হলে বিক্রি করুন ভাই।
কিছু থাকবে নাকি 70-এর নিচে বাংলা কিছু থাকবো?
হ্যাঁ ভাই লাভ সাথে না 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 দাদা, 72 বেচলে সীমিত কিছু লাভ হইব।
হ্যাঁ, 72 বেচলে সীমিত কিছু লাভ থাকবে।
হ্যাঁ হ্যাঁ
কেমন পাকনি দিবেন যদি জানতে চাই?
100 কেজি গোছ আছে ভাই।
100 কেজি।
হ্যাঁ 100 কেজি আছে।
আচ্ছা,
আবার এই যে কইতেছে, এই যে গরিবের বন্ধু, গরিবের বন্ধু ভাই, গরিবের বন্ধু।
গরিবের বন্ধু।
আমার গরিব কত দুঃখিনী বাইরে আছে, রিক্সা মিক্সা চলা, ঠিক আছে, ছোটোখাটো একটা দোকানদার আছে, তারা মনে করেন একা একটা কুরবানি দেওয়ার শখ করে 50,000 টাকা বাজেট, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো তারা তো মানে বড় লোক হাতে তো তার কথা তুলনা নয়, একজন তো 2 লাখ 5 লাখ টাকা কুরবানি দেয়, কিন্তু হেরো তো মনে আশা থাকে এটা কুরবানি দেওয়ার জন্য।
হ্যাঁ, অবশ্যই
তাই সেই যেমন সেই বাইক লিগে এই যে দাম গরিবের বন্ধু নিয়ে এসেছি, এইটা আমি দাম চাই 52,000, সব কথা বাদ আমি 48,000 দিতে পারব।
এই ধরনের গরিবের বন্ধু নিয়ে আসছেন আপনি।
2,000 টাকা হাসিল মিছিল নেই, যে 50 দিন পুলান জন্য খেলতে খেলতে বাসায় যেতে পারে, এটা আমি 48,000 দিতে পারবো।
48 হলে দিতে পারবেন। একটু দেখায় দেই, 50-52 দাম চাইলেও এই দিকে চাপে না, গরু তো আসলে কথা শুনে না। এই যে, কারণ একটু ভালো করে দেখায় দেই, এই হলো 48-এর গরু।
এই যে লালমনি
আচ্ছা, বকনা গরু কিন্তু দর্শক, এটা বকন না?
বকন, এই যে বকন, দাঁতে দুইটে।
বকন, দাঁতে দুইটা।
হ্যাঁ আর এই যে আর সব হলো সার, সব সার।
আচ্ছা, আর সব সার।
এই যে এটা ভাই দাম সত্য মতো যাই চাই একবারে আমি 65 দিতাম ভাই,
আচ্ছা, 65 হলে দিয়ে দিবেন।
65 দিতাম। দেখেন 90 কেজি গোছ আছে, 65,000 টাকার দাম। আর আর এই যে এই গরুটা, এটা 62 দিয়ে দিব বরং।
আচ্ছা, 62 হইলে দিতে পারবেন।
জি
এটারও গায়ে গোস একটু কম আছে ভাই, পেটটা একটু গোল।
না না, গরু মোটা গরু না, মোটা গরু তো দেন না, মোটা গরু, মেরা গরু না আর কি।
হ্যাঁ, মেরা গরু না, পেটটা এরকম ফুলা ফুলা রয়েছে কে?
না এই খাওয়াইছি, ঘাস ঘুষ খেয়ার করে খাইলো, পানি পুনি খাইলো।
এই আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এইটা ধরেন যদি এখন কেউ কিনে কত টাকা হাসিল দিতে হবে এটার?
এটা এখন হাসিল কম আছে, লাখে 3500 টাকা, 3500 টাকা।
লাখে 3500 টাকা।
তাহলে ওই যে মানে 50,000 হলো 1750 টাকা হাসিল।
আচ্ছা, তাহলে
ধরেন আমি এটা 2000 টাকা হাসিল ধরলাম, 62টা নিলে বাদে মনে করেন আপনার মনে করেন 65 নিয়ে
64 বাড়ি পৌঁছাইতে পৌঁছাইতে 65 পড়ে গেল।
65 পড়ে যাইব। সুন্দর মতো মনে করেন কোরবানি উপযোগী আছে, দিতে পারো।
যদি কারো জায়গা থাকে এখনই নিয়ে লালন পালনও করলো, বাচ্চারা খাওয়াইলো, দেখলো, ঠেকলো নাকি?
হ্যাঁ শখ পোলান নাড়াচাড়া করলো, কিছু করবো না, গুঁতে মুতে দেবো না, কোনো পাগলামি করবো না, ফ্যান পানি খাওয়াইলো, দুটো গ্যাস ঘাস ঘুষ খাওয়াইলো, বাস।
এটাই তো
আর পাইলে কুরবানি দিলে তো সবই।
সোয়াব। হ্যাঁ হ্যাঁ, এই যে সুন্দর গরু, একদম দেখলেই মনে হচ্ছে, হ্যাঁ একদম কচকচা মাংস হবে মনে হচ্ছে, অন্তর ভরা, চুটও আছে কিন্তু মাশাল্লাহ।
এই যে ডাবল বডি গরু, এখানে ডাবল বডি গরু, হ্যাঁ হ্যাঁ, অন্তর ভরা গরু। জি জি জি।
আচ্ছা, কেমন চিন্তা ভাবনা এটার?
এটা চাওয়া হলো 85,000, ঠিক আছে, বেচার দাম হলো একবার 82,000 টাকা।
এটা তো ওই 2-3 হাজার টাকা কমাইলে হইব ভাই।
আর ভাই এখন তো ভাই সেই সময় নাই ভাই, এখন তো সেই সময় নাই, এখন তো কষার মাপে 1000 2000 টাকা তো এইতে বেশি।
মানে আসলে দামটা শুরুটা চাওয়াটাই হচ্ছে একটু কম করে চাইতেছেন নাকি, যার কারণে একটু কম কমাইতেছেন?
হ্যাঁ কম করে চাইছে, এখন কমের সময় নাই। তুমি কি এই যে ঈদ লাগিয়ে গেছে, 10,000 বেশি দিলাম। আর আমি তো আগে থেকেই কম চাই, কুরবানি আইলেও আমি কম চাই, 12 মাস সমান আমি কম চাই। তাহলে ভাই যদি কম না চাই, এই যে এক গাড়ি সপ্তাহে 2 গাড়ি গরু নামাই, তাহলে আমি কেমনে বিক্রি করুম? এটা কম চাইলে বোধ আকর্ষণ মানুষের জানে মঞ্জু ভাই দাম কম চাই, ওর কাছে চাই, মানে হয়রানি করে লাগে না।
হ্যাঁ,
এটা চাইলাম 1 লাখ, ভাই 60 দিমু, ভাই 5,000 কম দেন, ভাই 5,000 12 দিন ধরে খালি ঘুরে ঘুরে বাদ দিচ্ছে, কই যে দাম হলো 85, একটা বিক্রি দাম 82,000 টাকা।
82,000
শতকরা মনে করি আমি কারবার শেষ করে দিই।
শর্টকাটে কারবার শেষ। আচ্ছা, তাইলে এরপরে এইদিকে এইটাও লাল লালই কাছাকাছি। আচ্ছা, এই গরুটা দেখি একটু, এই যে এইটা একটু দেখি।
দেখেন,
গরু তো অনেকগুলি আছে, 22টা গরু, একটা একটা করে ভাবে দেখতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, এতগুলি না দেখি। এইটা ধারণা নেই একটু, এটা আবার শিংও নাই দেখা যায়, মুন্ডি।
হ্যাঁ মন্ডি, এটা দাম চাই 100, ঠিক আছে, সব কথা বাদ, এটা 90 বিক্রি করুন, 90 হলে বিক্রি করুন।
হ্যাঁ, 90 হলে বিক্রি করবেন। কয় দাঁতের গরু?
এটা 2 দাঁত,
2 দাঁত। যদি মাংসের আইডিয়া নিতে চাই ভাই,
এটা 3 মণ আছে ভাই।
3 মণ আছে,
জি জি,
একটু একটু মনে হয় কম হইতে পারে ভাই।
না না কম হবে না, এটা 5,000 ভালো তো, এই কারণে 3 মণ আছে, 2-1 কেজি 12 বছর কমবো না।
3 মণ আছে। দর্শক এই হলো গরু, দেখেন আপনারা। এই এটা আসলে
এগুলো ভাই 105-10 করে তো আরও গৃহস্থরা 6 মাস আগে গৃহস্থরা কিনে এনে পালছে, বুঝলেন না? তা আমি তো এই এর সে কেমনে পড়তা দেবো, 90,000 টাকা আমি দিয়ে দেবো, এর সে কেমনে পড়তা এখন? এই যে একটা হাসা করে দেন তো, এই যে এটা দাম নিছিল 96 দাম দিছিল, হ্যাঁ, পরে আর একটা নিচে সেটা 98 দিয়ে, পরে এটা আমি 98 দিতাম।
দাম দিছিল
তাই কোনো কুরবানি ভাই আলা যদি আসে, ঠিক আছে, তাহলে আমি এটা 97 দিয়ে দিব।
97 হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
ওজনের আইডিয়া নিতে চাই যদি,
এটা আপনার 3 মণ 10 আছে।
3 মণ 10 সের।
হ্যাঁ, এটা খালি গোছ কিন্তু ভাই, আর মাথা কলিজা আবার বেশি আছে, যারা কুরবানি দেবো তাদের জন্য বেশি আছে, তাদের মাথা কলিজা মানে সব মিলিয়ে দেবো। আর আমরা এটা বলতেছি কষার মাপে, কষাইতে ঝুলে মনে করেন 4 খান্ডি করে বেচবো, দিন কুপায় কাপায় বেচবো, ওদের জন্য।
এই একটা জায়গায় একটু সমস্যা আমাদের, সেটা হলো ধরেন আমি নিজেই যখন কোরবানি দিব তখন কিন্তু এই যে যারা মাংস বানায় দেয়, ভাই হাড়গুলি কিন্তু একটু বানায় দিয়া এটার সাথে দিয়া দিয়েন কিন্তু, হ্যাঁ মিলিয়ে দিয়েন যেন না ওগুলো তো ফালানো যাবে না।
হ্যাঁ হ্যাঁ, ওরা তো মিলে দিতেই হইব, তাহলে তো কুরবানি হইব না। না না না,
তখন কিন্তু আমি মিলাই নিতেছি, হ্যাঁ, এবং তাদেরকে বলতেছি বসে থেকে পাহারাও দিচ্ছি যে একটা পা আবার আলাদা করে কিনা, হাড্ডি টাড্ডি ফালা দেয় কিনা, মিক্স করে নিতেছি।
জি জি জি, সব দিতে হইব।
কিন্তু যখন আবার সারা বছর আমি মাংস কিনতে যাই মাংসের দোকানে, তখন কিন্তু বলি এই ভাই হাড্ডি ফালান, হাড্ডি হাড্ডি নিব না আসলে।
ওইটা একটা সেট থাকে, যেমন এই 4টা পাও আলাদা বিক্রি করবো, 4টা পাও আপনি বিক্রি করবেন 2000, মাথাটা বিক্রি করবো 2500, বুড়িটা বিক্রি করবো 3000, চামড়াটা বিক্রি আমি সেট সেট আছে 10,000 টাকা, ঠিক আছে।
হ্যাঁ
আর মনে করেন যারা নাকি অনুষ্ঠান করবো, যারা নাকি কোরবানি দেবো, তাকে তার ওই সেট বাদ দিব না, মাথার গোস কলিজা ঝুপনা যা আছে সব মিলেই দিব, এই কারণে ওদের জন্য বেশি আছে।
না ঠিক আছে। তো আসলে আমরা এইটা বলতে পারি যে ভাই পরিমাপ মতো হাড্ডি চর্বি যেটুকু আমি তো আসলে প্রাপ্য 1 কেজি মাংসই যদি আমি কিনি, সেখানে তো কিছুটা হলে শুধু 1 কেজি সলিড মাংস তো আর আমি নিতে পারবো না, পরিমাণ মতো যদি আমাকে দেন তাহলে ঠিক আছে।
না না, আপনার এক কেজি গোসের মধ্যে 250 গ্রাম হাড্ডি দিব, তাহলে বেটার হাড্ডিটা কী করবো? 250 গ্রাম হাড্ডি দিব, এটা সবাই আমরাও কিনি যে গোস আমরা তো আনি, তারপর হাড্ডি নিয়ে মিলে এক গোস খাওয়াটা ওটা ভালো, স্বাদ লাগে বেশি, খালি গোস তো স্বাদ লাগে না।
সেটা ঠিক, খালি গোস্ত স্বাদ লাগে না, আমার রানের মাংস পছন্দ হয় না, খুব একটা ভালো লাগে না।
আবার আমরা রানের মাংস জীবনে কিনি না, কিনলে কিনুম, চাপ কিনুম, পুট কিনুম, সিনা কিনুম, আগা রান কিনি।
হ্যাঁ পুট কিনবেন, কেরুলি কিনে, এই যে একটা, ওরে বাপরে, এই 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 কি হলো, গরু লাফ দিয়ে উঠেই গেল উপরে, বাপরে বাপ, কেমন কি হলো এটা, গরু ছুটে গেছে এক সাইড।
হ্যাঁ, এই যে ও শাইন ভাই, ও শাইন ভাই, এই
এ তো দেশি গরুর তেজ বেশি যে আমরা বলি, দেখেন দর্শক কি অবস্থা, এক লাফে উপরে উঠে গেল এবং কতটা উপরে তার। যাক ভাই না,
এগুলো তেজি হইব, এগুলো তো মনে করেন গাজর খাই না গরুর ভাই, গাজর গাজর।
হ্যাঁ কি খাও না ভাই? গাজর।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, এই কারণে কি গায়ের রং এরকম নাকি এত সুন্দর।
হ্যাঁ,
এখন নামবে কিভাবে, সে নামতে পারবে নাকি? দেখি একটু দূরে সরে দাঁড়াই, যদিও সারে সারে লড়াই, দূরে সরে দাঁড়াই, বিষয়টা এরকম না, এখানে শুধু একটাই সার, কিন্তু লাভ দিলে আবার সমস্যা আছে।
দেখি লোক নাই। আচ্ছা থাক, তাহলে এটা নিয়ে আসলে আমরা একটু দেখাইতে চাইছিলাম, কারণ কালারটা খুব ভালো লাগছে, অনেকের এই ধরনের কালার পছন্দ হয়। তো একটু নামাইলে আমার মনে হয় ভালোই হবে। একটু দেখাই গরুটা
ও মেসির মতো লাভ পারে।
মেসির মতো নাকি লাভ দেয়। আচ্ছা এই যে আইসা পড়ছে ভাই নামাক। দেখেন দর্শক, আসলে কিন্তু সুন্দর কালারটা, এই কারণেই আবার কষ্ট করে গরুটা নামানো হইলো এবং আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। এই যে এই সেই গরু, খুব সুন্দর কিন্তু একটা কালারের কম্বিনেশন, সাদা কালো মিক্স করে কাজলা কালার।
এটা কয় কি, এটা কালার কয়লো কাজলা কালার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, এটা কাজলা কালার, ওটা যেমন হাসা, এটা কাজলা কালার।
আচ্ছা, এই কাজলা কালারের গরুটার সম্পর্কে একটু আইডিয়া নেই ভাই।
এইটা তো ভাই একবারে ভাই যাই চাই 10 চাই 15 চাই, একবার 100 100 100 হলে বিক্রি করুন ভাই।
একদম 100 100 এক
হ্যাঁ, 100 হলে বিক্রি করুন ভাই, এরকম হলে বিক্রি করুন। হ্যাঁ
নামানোর কোনো সুযোগ নাই।
না, একবারে 100।
কয় দাঁত এটা?
এটা দুই দাঁত,
দুই দাঁত। আচ্ছা, মাংসের আইডিয়া কেমন দিবেন?
সব না 3.5 মণ আছে ভাই।
3.5 মণ আছে। হ্যাঁ না ঠিক আছে, আইডিয়া ঠিক আছে মোটামুটি ভালো।
এই যে দেখেন গরু দেখেন, যেরকম চোখ তেরকম তার কালার, তেরকম তার কি দেখেন,
বাহ ও বাহ বাহ, আপনার কাজলা গরু এমনিও ভদ্র, কি সুন্দর সরে গেল দেখছেন, ওর ভিডিও শেষ, ও কিন্তু সরে গেল, ওর জন্য জায়গা করে দিল।
সেটা জায়গা করে দিল।
আচ্ছা, এটা কেমন দাম চান?
এটা চাওয়া হলো 25, ঠিক আছে, একবার আমি 15 বিক্রি করুন ভাই।
1,25,000, 15 হলে বিক্রি করবেন।
হ্যাঁ, না ওই যে আপনি শিয়ে দিলেন এত কম চান কে, তাই যে চাইলে তাহলে 15 চামো, ওই 25 চামো।
যেন 10 কমাইতে পারি, 3-4 কমাইলে
হ্যাঁ, আর আমরা কষাকের দাম চামো এটা 17.5 18, 15 বিক্রি করে দেবো।
না, ওনাদের তো ধারণা থাকে, যার কারণে ওনাদের সাথে দামাদামি করে আপনাদেরও ভালো লাগে।
হ্যাঁ, না না না, কম হবে না ভাই, কম হবে না।
1.15 এদিক সেদিক করা যাওয়ার সুযোগ নাই। হ্যাঁ কম।
কমের মধ্যে কি আইলি বাদে কোনো ভাই বাদে আইলি বাদে না, ঠান্ডা ঠান্ডা খাওয়াইতে পারুম ভাই, এইটুক, কিন্তু এমনি গরু বিষয়ে কোনো কম হবে না।
আচ্ছা ঠিক আছে, আমরা আইডিয়াই দিতেছি শুধু দর্শকদেরকে, যার ভালো লাগবে সে আসবে এবং দেখে গরু কিনে নিয়ে যাবে। এটা এই
আবার এই যে দেখেন, এই যে একটা আছে, ঠিক আছে ভাই, এটা দাম 105 চাই, ঠিক আছে, সকল একবার এটা 100 বিক্রি করুন ভাই,
100 হলে বিক্রি করবেন। আচ্ছা যদি একটু জানি, এটা তো মাংসের গরু হিসাব করে বিক্রি করতে ক্রস, তো এটা আসলে কত টাকা মন হিসাব করে দাম চিন্তা?
100 বিক্রি করুন। এটা আর কি করজ গরু, এটা করজ, এটা 28,000 টাকা মন, 700 টাকা কেজি।
28,000 টাকা মন।
আমরা কিন্তু ভাই আজকে রাতে বিক্রি হয়ে দেব সব কষাইয়ের কাছে, কষাইয়ের কাছে আজকে বিক্রি করবো, আর বাদ বাকি যা আছে কালকে বিক্রি করে আবার আবার।
হ্যাঁ আপনাদের তো আসতেছে, বিক্রি হচ্ছে, আবার আনতে যাচ্ছেন, এইটাই চলতেছে।
তাহলে ভাই এটাই ওইটাই করে যে 100 কইছি ভাই, কি দাম বেশি কইছি কোন?
না মোটামুটি
দাম বেশি কই না ভাই, আমি কোনো দিনও দাম বেশি চাই না ভাই। আমার জিনিস আমি কম না দিই কেউ ক্ষমতা আছে নেওয়ার, তাহলে আমি দাম বেশি চাই লাভ কি?
না, তা তো অবশ্যই।
যা বিক্রি করুন তাই বলে দিছি। তারপরেও যদি মনে করেন আপনার কোনো ভাই বেড়াতে কোনো আপনার নাম করে যদি আসে, তার জন্য আমি আর 2000 টাকা ছাড় দিয়ে দেবো।
তারপরেও দাবি করলে ছাড় আছে, ঠিক আছে। তাহলে 2000 টাকা আরও ছেড়ে দেওয়া যাবে, 98,000 টাকা।
হ্যাঁ না, গরুর দাম 100ই, কিন্তু ওই আপনার নামের পর যদি কোনো ভাই বেড়াতে আসেন তার জন্য 2000 কম।
98,000 টাকা। ওই যে 2000 টাকা, 2000 কম, ঠিক আছে। তাহলে ওই লাল গরুটা দেখাই শেষের ভাই।
হ্যাঁ হ্যাঁ
এগুলা ক্রসগুলো গুলো না দেখাই। এই যে সুন্দর একটা লাল গরু দেখতে পাচ্ছি।
লাইনে আছে তো না? উঠাও বাচ্চা।
উঠাও বাচ্চা লাইরা চাইরা সুন্দর কইরা, বাহ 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 বাহ, মাশাল্লাহ।
হ্যাঁ দেখে
একদম যেরকম গলা কম্বল সেরকম একটু হালকা নাভি আছে, গায়ের রংটাও লাল, দেখতে মুখটা কিছুটা হাসা গরুর একটা ভাব আছে, তাই না?
জি,
লাল হাসার ভাব আছে, যদিও লাল হাসা না।
গরু সুন্দর আছে ভাই।
গরু সুন্দর আছে। কয় দাঁতের গরু ভাই?
এটা চার দাঁত।
4 দাঁত। সে তো একদম ফটো সেশন করতেছে, দেখি ঘুরে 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 এরকম লুক দিতেছে। হ্যাঁ কেমন?
বাড়ি বাড়ি আসল তো, বাড়ি টাটকাইছে না।
আচ্ছা, কেমন দাম দিতেছেন এটার?
এটা ভাই দাম 1,65,000 ভাই।
1,65,000।
হ্যাঁ একবারে 150 হলে বিক্রি করুন ভাই, কম হলে বিক্রি করুন না।
আচ্ছা, একবার 150।
জি
না ভাই 31।
না না না, হাই রে ভাই, কম দিলে না।
হ্যাঁ
এগুলো তো মনে করেন তাই তো এখন 150 পাইতেছে, আর কদিন বলে 150 পাইবো না ভাই।
31 দেওয়া যাবে না, 31 দেওয়া যাবে না গরু। এটাও মাশাল্লাহ। দেখেন দর্শক ভরসে কেমন একটু যদি দেখি, যদিও জায়গা খুব একটা নাই, তারপরেও
গরু ভাই ভালো ভাই, 150 পাইতেছে তো ভাগ্যে ভালো হন।
150 পাইতেছে এখন দিকে না?
হ্যাঁ
তাহলে কি 1.35 37 হইব?
হ্যাঁ না না, 150 লাগবো ভাই, কম দিলে।
1.35 150 লাগবো।
হ্যাঁ ওই দাম চাইলে 65, 150 বিক্রি করুন ভাই, এরকম হলে বিক্রি করুন না।
দাম চাইলে 65, 1,50,000 হলে বিক্রি করবে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর চমৎকার লাল একটা গরু। তো মোটামুটি
একটা কথা আপনি এটুকু মনে করেন, 5 গোস 5 30 150, 5 30 150, সের স্যার আছে 15,000, 65,000 এমনি তো কষায় আমদানি আসবো। তাই কুরবানি লাগা কি 150-তে নিব না?
আচ্ছা, এখন একটা ইয়ে করি, সেটা হলো যে অনেকে হয়তো বলতে পারেন এখন যে ভাই একটু আগে তো বললেন 28,000 মনে বিক্রি হচ্ছে, তবে গরু বুঝে কিন্তু হিসাব নিকাশ। ওইটা হচ্ছে আপনার ফ্রিজিয়ান ক্রস গরু, ওইটার দাম আর এটার দাম তো
না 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 না, এর দাম আমি 28,000 মনে দিব, কিন্তু 28,000 হিসাব করেন 5 মণ দাম আসে করতেছে কত আসে? 1,40,000, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ
আর এই সের স্যার যে 15,000, তাহলে 10 তিরিশে আপনি মনে করেন 1,55,000।
55, ওই হিসাব করে 1.50 দাম ধরছেন আর কি।
ওই যে হ্যাঁ 1.50 দাম ধরলে বাদে আপনি মনে করেন ওই যে 700 টাকা কেজি 28,000 টাকা মনে পড়বো।
ও তাহলে আমি তো ভাবলাম যে ওই ফ্রিজিয়ান ক্রস দেখে ওইটা হয়তো 28,000 মন ধরছেন, এটার দাম কিনা বেশি ধরতেছেন আপনি, সেরকম 28,000 মনেই আপনি বিক্রি করতেছেন।
না না, যে যাই নেন আপনি 28,000 টাকা মনে হ্যাঁ বিক্রি করতেছি, কিন্তু ওই যে সের সার বাদ দিলে বাদে মনে করেন 28,000, আর সের সার ধরলে বাদে 30 করে।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি অনেক গরু কিন্তু দেখাইলাম দর্শক।
আশা করি বেশ ভালো একটা ধারণা আপনাদের হয়েছে যে আসলে এই মুহূর্তে গরুর দামগুলি কীরকম চলতেছে সেটা। আর এর মধ্য থেকে কোনো গরু যদি আপনার পছন্দ হয়, ভাবতেছেন যে আপনার জায়গা আছে, একটু কোরবানির গরুটা একটু বেছে সুন্দর যেই গরুগুলো আছে সেগুলি থেকে আগেই কিনে রেখে দেই, কোরবানির সেই ঝামেলায় না যেতে চাই, তাহলে কিন্তু সম্ভব। আর সেটা সম্ভব কিভাবে মঞ্জু ভাই নাম্বারটা যদি একটু দিয়ে দেন ভাই।
01760043118।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে মঞ্জু ভাইয়ের কাছ থেকে এই গরুগুলো যতদিন পর্যন্ত থাকবে আর কি, এখন ধরেন তো আছে, ওনাদের তো রানিং বেচাকিনি হয়তো বিক্রি হয়েও যেতে পারে, আর যদি থাকলো তাহলে হয়তো আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
তারপর কোনো ভাই যদি নেয় যোগাযোগ করলে আজ আসুক বা কাল আসুক, আইলে সমস্যা নেই, দিতে পারবো।
ঠিক আছে মঞ্জু ভাই, থাকেন, ভালো লাগলো অনেক।
ধন্যবাদ।
দর্শক, তুলে ধরছিলাম গাবতলী গরুর হাট থেকে গাবতলী গরুর এই রাতের হাটে কীরকম দামে গরু বেচাকিনি হচ্ছে সেটা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে সেখানে আমাদের কষ্টের সার্থকতা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, কমেন্ট বক্সটি আছে সেখানে আপনার মূল্যবান মন্তব্যটি দিবেন। শেষ করে দিচ্ছি আজকের মতো আজকের ভিডিও চিত্র। এরকম আরেকটি ভিডিওর দাওয়াত দিয়ে আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।